বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে মাগরিবের পর, বুঝছেন, এখন তো প্রায় আমাদের দিকে প্রায় অন্ধকার হয়ে যায়, এখানে অন্ধকার হয়নি এখনো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিউটা অনেক ভালো লাগতেছে, জন লাগতেছে। এখন সম্ভবত বাজে কটা টাইম করতে পারতেছি না। এই মাগরিবের পর মাগরিব পাই পরে আমি এখন এখানে খাড়াইছি। হুম দেখতে পাচ্ছেন এখানে এই বাড়িটা বিক্রি করতেছে এগুলা। আপনি এগুলো কত রাখছেন এগুলা?
আলু সব দশ টাকা, পেঁয়াজ পাঁচ টাকা, বেগুনি দশ টাকা।
দেখতে পাচ্ছেন এখানে এত বড় আলুর চপ দশ টাকা করে, অবাক করা একটা বিষয়। কিভাবে লাভ করে, কিভাবে লাভ করেন এগুলো, লাভটা কিভাবে করেন? আচ্ছা এই জায়গাটা একটা বলেন তো, জায়গাটার নাম।
এটা ডালপার বিল।
যদি আমি কুমিল্লা থেকে আসি, শাসন রাস্তা থেকে,
কুমিল্লার থেকে আসলে আপনি এই মিরপুর নামবেন, মিরপুর থেকে নামবা মকিমপুর স্টেশন থেকে বললো এনে গাড়ি লাইনে নিয়ে আইব যে ডালপার বিলে যাবো।
এই এর নাম কি?
এটা ডালপার, ডালপা মকিমপুর মিললে আর কি আমরা বিল
হ্যাঁ, উনি দোকানে আমরা খানা খাইছি, অনেক ভালো লাগলো। উনি ব্যবহার অনেকটা ভালো।
বাঙ্গুরা হেদিকে
আপনারা আসলে এখানে আসবেন। আর উনি আমাকে নামাজের জন্য জানামাজ ভাই দিচ্ছে, অনেক ভালো লাগলো।
বাঙ্গুরা আমরা।
এটা আর হচ্ছে মুরাদনগর থানা মূলত। এটার লোগোটা হচ্ছে আপনি এখানে আসলে এটা দূরে থেকে দেখতে পাবেন, এই যে একটা লোগো, এটা আপনি দূরে থেকে দেখতে পাবেন। ও যেমন অনেক উঁচা দেখছেন। এখন কিন্তু মাগরিবের পর, তারপর ওই যে খালি তো ওই কারণে আলোটা একেবারে কিরা দেখা যাচ্ছে। আসলে এখানে আসলে যদি আপনার মন যদি ভালো না হয় তাহলে মনে করেন যে আপনার মনকে চিকিৎসা করতে হবে আগে। দেখছেন মাছ মানে চাষ করে, চাষের মাছ কি। তো আসলে এখানে আসবেন অবশ্যই, আইসা ঘুরে যাবেন। তো জায়গার তো লোকেশন আপনি প্রথমে বলা হইলো, উনি বললো দোকানদার, দোকানদার অনেক ভালো, উনি আমাদেরকে অনেক হেল্প করছে, নাস্তা করাইছে, তারপর এখন নামাজ জানামাজ নামাজ পড়ে জানামাজ দিয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।